পাঁচ ডিসেম্বর এক হাজার নয়শো পঁয়তাল্লিশ আমেরিকার পাঁচটি অ্যাভেঞ্জার ফাইটার প্লেন একেবারে রুটিন মিশনের মতো উড়ে যায়। আকাশ ছিল একদম পরিষ্কার, সমুদ্র ছিল শান্ত, আর বিমানে ছিল সেই সময়ের সবচেয়ে আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি। তাদের রুট ছিল ফ্লোরিডার ফোর্ট লডারডেল থেকে উড়ে প্রায় ছিচল্লিশ মাইল দূরে হেন্স অ্যান্ড চিকেন শোলস নামের নৌবাহিনীর ঘাঁটিতে ট্রেনিং নেওয়া, তারপর আরও ছেষট্টি মাইল এগিয়ে বাহামা দ্বীপের ওপর দিয়ে ঘুরে আবার বেসে ফেরা। একদম একটা ত্রিভুজাকৃতি পথ। কিন্তু কিছুক্ষণ উড়ে যাওয়ার পরই কমান্ডার চার্লস টেইলর লক্ষ্য করেন তাদের কম্পাস সঠিক দিক দেখাচ্ছে না। নিজে হাতে তিনি সমস্ত ইকুইপমেন্ট চেক করেন, কিন্তু কোনো সমস্যা খুঁজে পান না। অন্য প্লেনগুলোরও একই সমস্যা। আর তার কিছুক্ষণের মধ্যেই তাদের সঙ্গে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। ইউএস এয়ারফোর্স সঙ্গে সঙ্গে আরও তেরোটি ফাইটার প্লেন পাঠায় সার্চ অপারেশনের জন্য, কিন্তু বিশ্বাস করবেন না, ওগুলো উধাও। কোনো প্লেন আর বেসে ফেরেনি। এভাবেই শুরু হয় বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় কাহিনী। এক হাজার নয়শো পঞ্চাশ এর দিকে আমেরিকার পত্রিকাগুলো এই ঘটনাকে ঘিরে সেন্সেশনাল নিউজ ছাপাতে শুরু করে। অনেকেই একে ডেভিলস ট্রায়াঙ্গেল বলে ডাকতে শুরু করে। মানুষের মধ্যে কৌতূহল এমনভাবে বেড়ে যায় যে Bermuda Triangle হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে আলোচিত রহস্যের নাম। এক হাজার নয়শো পঁয়তাল্লিশ থেকে দুই হাজার সতেরো পর্যন্ত প্রায় সতেরোটি বিমান এই অঞ্চলে নিখোঁজ হয়েছে। না কোনো ধ্বংসাবশেষ, না কোনো সার্ভাইভার। এমনকি এক হাজার চারশো বিরানব্বই সালে যখন ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কারের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, তখনও তিনি এই অঞ্চলের কাছাকাছি সমুদ্রের মাঝখানে এক ধরনের আগুনের আলোর ঝলকানি দেখেছিলেন, যা তিনি নিজের লগবুকে লিখে রাখেন। এক হাজার আটশো সালে ইউএসএস পিকারিং নামের একটি জাহাজ নব্বই জন যাত্রীসহ এই এলাকায় অদৃশ্য হয়ে যায়। এক হাজার আটশো থেকে দুই হাজার পনেরো পর্যন্ত প্রায় চোদ্দটি জাহাজ এবং সতেরোটি প্লেন, মোট নয়শো চব্বিশ জন মানুষ নিখোঁজ, কোনো চিহ্ন নেই। এত অদ্ভুত সব ঘটনার পর সাধারণ মানুষও বিশ্বাস করতে শুরু করল এই জায়গাটায় কিছু একটা আছে। ম্যাগাজিন, সিনেমা, ইউটিউব সর্বত্র শুরু হল Bermuda Triangle ফিভার। অনেকে বলেন এই জায়গাটা একটা টেলিপোর্টেশন ডোর, অর্থাৎ এক জগৎ থেকে আরেক জগতে যাওয়ার অদৃশ্য রাস্তা। আবার কেউ বলেন প্রাচীন আটলান্টিস সভ্যতার মানুষেরা এখানেই বাস করত, আর হয়তো তারাই এই জাহাজ আর বিমানগুলোকে নিজেদের জগতে টেনে নিচ্ছে। কিন্তু মার্কিন নৌবাহিনীর দাবি আলাদা। তাদের মতে Bermuda Triangle নিয়ে যত কথা শোনা যায় সবই ভিত্তিহীন।
প্রতি বছর প্রায় চারশোরও বেশি কার্গো শিপ এই এলাকা দিয়ে নিরাপদে যাতায়াত করে। তাদের কাছে এই জায়গাটা বরং সেরা ট্রেনিং জোন। তাহলে এত রহস্যের মূলে কি? বিজ্ঞানীরা বলেন, এই অঞ্চলের সমুদ্রতলে রয়েছে বিশাল মিথেন গ্যাসের ভাণ্ডার। যখন সেই গ্যাস বুদবুদের মতো ওপরে ওঠে, তখন সমুদ্রের পানির ভাসমান ক্ষমতা কমে যায়। ফলে ভারী জাহাজ ওই জায়গায় ঢুকলে মুহূর্তেই ডুবে যায় সমুদ্রের নিচে। তাহলে কলম্বাস যে আলোর ঝলকানি দেখেছিলেন, সেটা কি ছিল? বিজ্ঞানীরা বলেন, সেটা আসলে এক ধরনের প্রাকৃতিক আলেয়া আলো। মৃত প্রাণী বা জৈব পদার্থ থেকে তৈরি মিথেন গ্যাস বাতাসে আগুন ধরালে ওই রকম আলো দেখা যায়। আর কম্পাসের গোলযোগ। এই অঞ্চলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের ভারসাম্য নষ্ট হয়ে যায় সূর্য থেকে আসা সোলার রেডিয়েশন আর ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের প্রভাবে। ফলে কম্পাস ভুল দিক দেখায়, পাইলটরা পথ হারায়, জ্বালানি ফুরিয়ে যায় আর বিমান পড়ে যায় মাঝ সমুদ্রে। ধ্বংসাবশেষ কেন পাওয়া যায় না? কারণ এখানে প্রবল সামুদ্রিক স্রোত কাজ করে, উষ্ণ আর ঠান্ডা দুই। এই স্রোতের টানে দুর্ঘটনাগ্রস্ত জাহাজ বা প্লেনের অংশ ছড়িয়ে পড়ে বহু দূরে। বর্তমানের কার্গো শিপগুলো কিন্তু অনেক উন্নত প্রযুক্তি ব্যবহার করে। রাডার, জিপিএস, রেস্কিউ সিস্টেম সব আছে। তাই দুই হাজার পনেরো সালের পর থেকে এই অঞ্চলে কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। তবুও Bermuda Triangle এমন এক নাম, যার রহস্য আর কৌতূহল কোনোদিনই শেষ হবে না। তোমার কি মনে হয়, এগুলো সব সত্যি রহস্য, না শুধু বানানো গল্প? কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন রহস্যে থাকো, সুস্থ থাকো।